খোকা,
হুম মা বলো।
একটু আমার ঘরে আয় দেখি, একটু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
আর একা আসবে, আর একটু তাড়াতাড়ি এসো।
A few moments later.
মা আসবো?
এখানে বস।
হ্যাঁ মা বলো, ডেকেছিলে কেন?
কাল কিন্তু জামাই ষষ্ঠী, মনে আছে তো বাছা?
হ্যাঁ মা,
যা যা লিখে দিয়েছি সকালবেলা গিয়ে বাজার থেকে নিয়ে এসো, কেমন? তা কি কি লিখেছি মনে আছে তো?
আমার সব মনে আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি মনে করে করে সব কিছু নিয়ে আসবো।
আর একটা কথা, তুমি তো বাড়ির একমাত্র ছেলে নাকি? তা তুমি যদি প্রতি বছর বউকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাও, তা তোমার দিদি জামাইবাবুর যত্ন আত্তি কে করবে? তো বলছিলাম প্রতি বছর যখন যাও, এবছর না হয় নাই গেলে।
ও তো ওই বাড়ির একটাই মেয়ে, যদি আমরা না যাই তাহলে তো ওদের বাড়ির সবাই কষ্ট পাবে।
ঠিক আছে। আর শোন বাবু, তুমি কিন্তু আবার পকেট ভরে টাকা নিয়ে যেও নে, হার হাবাতে বাড়ি জামাইবাবু এটা কিনে দাও, জামাইবাবু ওটা কিনে দাও, টাকা পয়সা ছেড়াদ্দ করো নে গো।
তাহলে তুমি কি বলছো মা, জামাই ষষ্ঠীর দিন কি আমি খালি পকেটে যাব?
আরে নেবে তো, আমি কি নিতে বারণ করেছি? শোনো তুমি কি নেবে আমি বলছি। ওদের বাড়িতে ওই তিন চারজন মানুষ, পাঁচশো আম নেবে আর পাঁচশো লিচু, ছ সাতটা রসগোল্লা নেবে।
সাতটা রসগোল্লা,
তাদের বাড়ির লোক কোথায়? ওই তো তিন চারজন মানুষ। তারপর আবার তোমার শ্বশুরের শাশুড়ির সুগার।
আমাদের মান সম্মান থাকবে।
ও ছ সাতটা একটু কম হয়ে যায় না? আমরা তো আবার চৌধুরী বংশ, আমাদের একটা মান সম্মান আছে না? তাহলে তুমি এক কাজ করো, সাথে আড়াইশো বোঁদে নিও, অনেক হয়ে যাবে। ও ঘরে গিয়েও কিন্তু কথা নড়চড় হবে না কো, যেটা কয়ে দিচ্ছি তো কয়ে দিচ্ছি। যাও বাচা।